আর যা রোদ উঠছে, আর জিনিসপত্রের যা দাম বাড়ছে, হ্যাঁ, মনে হয় বউটাকে এবারে সুজরা ধরে রেখে আসতে হবে। আর শালা পারাও যায়নি, হাজিরা খেটে খেটে আর কতদিন সংসার চালাইবো? বউটাকে এবার ঘরে রেখে আসি। না, ওটা চাটিলেই করে ফোনটা করি সুজরা ঘরে, বউটাকে লিয়া যাইতে কই। আর লিয়ালেও তো আমার শালা আবার সব পয়সা খরচা হবে। সুজরা যদি এসে লিয়া পালিয়ে যায়, তার তো পয়সা খরচা হবে, আমার তো পয়সাটা বেঁচে যাবে। না, তার চাটিলে ওটা। শালা যেন পুরা রোদটাও চৌদুনিয়ায় উঠছে। না, অনেক তো চাটানো হয়েছে, এবার যাই একটু বসি। মোবাইলটা কাই রাখছি গো তো, কোটেও নেই। ও হাসিছে। না যাই, রোদে আর পারা যায়নি। সে করে কোদালটা উঠি রেখে দেই, যে মোবাইলটা আছে। সুজরা ঘরে ফোন করবো, তার আগে গান টান শুনে নিই না। গরম, বসি উঠে একটু ছাইরাও আছে। না, ইউটিউবে গানটা শুনি, সে কালা বাচ্চারা কি গানটা বার খাইল রে বলতো? আমার মাথায়ও নেই। না, ইউটিউবে যাই করে কই, হ্যালো ইউটিউব, সে কালা বাচ্চাটা যে কি গানটা গাই দিল, সেটা দাও তো, একা শুনবো, কাউকে শোনাইবো নি, তাড়াতাড়ি দিয়া দাও। কি গোল গোল এ চাকা চাকা কি ঘুরে, নেট শেষ হয়ে গেল নাকি? না, এই তো সকাল নু নেট ঘাটিনি। হায় হায়। হ্যাঁ, সুজরা ঘরে একবার ভিডিও কল করি, অনেকদিন শাশুড়িকে দেখিনি। আরে, কি দেখা রে, কল টল যায়, কেটে কেটে গেনি। দাঁড়া, একটু মোবাইলটা বন্ধ করে আবার চালু করি। না, এবার তো লকটা খুলে একবার কলটা করি দেখি। কল করি নি, কাই রিং হয়নি, কিছু না। মোবাইল খারাপ হলো নাকি?
পচা দা মনে ওটা। কি গো পচা দা, বসে সেটি কি করো?
আরে তাহারে সেটি হাজিরা খাটতে আসছিলি জানো তো। এখন যা পরিস্থিতি বুঝতে তো পারছো, বউটাকে সুজরা ঘরে পাঠাইবো। আরে সে মোবাইলে ইউটিউব চালাই দি, নেট অন করিয়া, শালা চলেই নি, কি চাকা চাকা এ গোল গোল করে ঘুরে রে। আর শাশুড়ির সঙ্গে অনেকদিন কথা হয়নি, বুঝতে পারছো তো, দেখিনি, ভিডিও কলটা করছি, রিং হয়নি কিচ্ছু না, কি হয়েছে দেখ তো।
রিচার্জ করছো?
আরে হ্যাঁ রে, দেখ তো কি হয়েছে।
নেট আছে তো?
হ্যাঁ, আমার তো অনেকগুলা নেট আছে।
অনেকগুলা নেট আছে।
আরে ধান মিলা নেট তো।
আরে খেপা চোদা, আমি ইন্টারনেটের কথা কইডি।
ইন্টারনেট? হ্যাঁ। আরে আমি তো কালকে তো সে পাপাইদার দোকান নু রিচার্জ করে লিয়ে আসছি, কে যে পয়সা দিয়ে আসছিলি রিচার্জ করার জন্য, তুই কি রিচার্জ করলো নি? মদ খেয়ে নিলো নাকি?
ও, আমি কি করি শোনো, তুমি হচ্ছে কাস্টমার কেয়ারে কল লাগাও।
হ্যাঁ, ক। কাস্টমার কেয়ার আবার কি রে?
আই খেপা, আরে কাস্টমার কোম্পানিকে কল লাগাও, কোম্পানিকে।
কার কোম্পানি?
আরে তোমার সিম কোম্পানিকে কল লাগাইবো।
ও আচ্ছা, সে আমি তো নাম্বার যাইনি।
কল লাগাও। আরে আমি কয়ে দিই, যাও, তুমি লাগাইবো নে ইন্টারনেট ঠিক আছে।
চো দাঁড়া।
নাম্বারটা তুলো।
ক।
ওয়ান।
ওয়ান মানে?
আরে 199, 199, 199।
আচ্ছা ঠিক আছে।
বুঝছে? কল করে দেবো, তোমার সমস্যার সমাধান হবে। চলো ভাই।
আচ্ছা, তুই কি পারলি?
হ্যাঁ। আর কি করবো ভাই, ঠিক তুমি চাটাইবো নি?
হ্যাঁ, আমার কাজ আছে।
না তো চাটাও।
আচ্ছা, কলটা লাগাই, দাঁড়া।
আমি তো পাইছি রে।
আচ্ছা।
নমস্কার, আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইন্টারনেট পরিষেবা ব্যবহার করতে, ভিডিও দেখতে, অ্যাপস ব্যবহার করতে মতো কিছু সমস্যা হচ্ছে।
এবার ইন্টারনেট কি কয় রে ভাইয়া, তুই তো মাথায় ঢুকে নি, মাথার উপর দিয়ে পালিয়ে রে।
এটি ক্ষণস্থায়ী এবং আগামী কয়েকদিন এই সমস্যা থাকবে। আমরা এটি যত শীঘ্র সম্ভব ঠিক করার চেষ্টা করছি। 5 GB হবে এয়ারটেল হাজার 24 1 41 নতুন অফার, রিচার্জ ও প্ল্যানের জন্য 1
কি সব জিবি জিবি বাকি আছে কয়, আমার তো সমস্যা হইলো কেন কল লাগেনি। আরে চাকা চাকা ঘুরে রে কি করে কোনো বুঝতেও পারিনি। শালা টিঙ্কুটাও পাইলো, নইলে একটু কয়া দিত। কি সব প্ল্যান প্ল্যান করে, আমি তো কোনো মাথায় ঢুকে নি।
সক্রিয় প্ল্যান 3।
দেখি, ও ওই তো মনে হয় কে কথা বলে। হ্যাঁ, hello.
Hello sir, how can I help you?
কি কও গো কাকাউ, মাথায় তো কোনো ঢুকেনি, কি উপর দিয়ে পালিয়ে যাবে। তুই বাংলা কথা কও না, আর কোনো বুঝতে তো পারিনি। আর এটা কি ভাষা কও গো, এ ভারতের মধ্যে তো।
আরে স্যার, আপনি তো ইংলিশ সিলেক্ট করেছেন, তার মধ্যে আপনি বাংলা বলছেন। আচ্ছা ঠিক আছে, বলুন কি সমস্যা বলুন।
আগো দাদা, আমি তো সে মেদিনীপুরে পচা কই দিব, আমাকে চিনতে পারোনি?
আরে আপনি পচা হন বা কি খচা হন, আপনার সমস্যাটা কি হয়েছে সেটা তো বলুন।
ও সে টিঙ্কু যে কয়ালো কি নেটের কথা, আর আমি যে একদিন হাজিরা কেটে করে এই টাকা দিয়া করে রিচার্জ যে করলি, সে সব নেট কি তোমানে লিয়া পালিব? হ্যাঁ, আমি কি একটু আমার সাউরির সঙ্গে কথা কইতে পারবো নি? কি কি সামনাসামনি সেটা কি কল কয় গো, সে মনে মনেই আর মাথায়ও ঢুকেনি কি ইংরেজি কথা, সেটা কি আমি আর করতে পারবো নি? হ্যাঁ, মানে কি সব লিয়া পালিব? কি ভাবছো কও তো?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার লোকেশনটা বলুন, আমি চেক করে এখনই বলছি।
ও হ্যাঁ দাদা, আপনার জন্য আমারও কিন্তু অনেক লোকসান হয়েছে। আমার যতটা নেট লিছো আমার ব্যাগ নেট দিয়া যাও, এই যে আবার কদিন পর ধান কাটা এসেছে, আমার ধান মিলতে হবে, তাড়াতাড়ি আমার নেট দিয়ে যাও আমার ঘরে।
আরে স্যার লোকসান নয়, লোকেশন, লোকেশনটা বলুন। আপনি কোন জায়গায় আছেন ওই লোকেশনটা আমাকে বলুন।
আগো দাদা, আমি মেদিনীপুরে পচা করি গো, আমাকে চিনতে পারোনি? হ্যাঁ আগো সে মেদিনীপুর নু একটু আগিয়ে এলে যে বাজকুল পড়ে না, বাজকুলের গা দিয়ে যে বাঁ হাতি যে রাস্তাটা মরাম রাস্তা, তারপরেই যে দেখবা একটা তেঁতুল গাছ, তার গায়ে যে মাটির ঘরটা, ওটা আমার গো। হ হ, ওটা ও ঘরটা আমার।
আচ্ছা লোকে পারলে পড়েছি তো। আরে আপনার ঠিক আছে বাদ দিন, আপনার পিনকোডটা আমাকে বলুন তো।
হ্যাঁ গো দাদা, আমার ঘরে তো পিনও আছে, পেরোকও আছে, তো তোমার কি লাগবে নাকি গো? আমি কি লিয়াবো? তাই আচ্ছা বলো, আমি যাইটি লিয়া যাই।
স্যার ওটা নয়। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি থেকে টাওয়ারটা কত দূর আমাকে বলুন তো।
কি করো টাওয়ার? দাঁড়াও, আমি যে ওখানে টাওয়ারের কাছে যাইটি, দাঁড়াও দাঁড়াও, আমি যাইটি, আমি যাইটি।
আরে স্যার কথাটা শুনুন, দাঁড়ান স্যার।
চলে এসছি, আর একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই তো, এই তো। হ্যাঁ দাদা, টাওয়ারের কাছে চলে আসছি, এবার কি করব?
চলেই যখন গেছেন তো নেটটা চালু করে একবার দেখুন নেটটা চলছে কিনা একবার দেখুন।
হ্যাঁ দাদা দাঁড়াও, চালাই দি, দাঁড়াও। এই তো দাদা, হ্যাঁ দাদা, এই তো চলে রে, এই তো, এই তো, এই তো টেঙ্গে টেঙ্গে গানটা চলে রে, এই তো টেঙ্গে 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 টেঙ্গে।
আচ্ছা টাওয়ার থেকে আপনার বাড়িটা কত দূরে?
কি হয়েছে দাদা? ঘর যাবো? আচ্ছা ধরো ধরো, আমি যাইটি। হ্যাঁ হ্যাঁ যাইটি যাইটি, দাঁড়াও। হ্যাঁ
আরে স্যার আমার কথাটা তো শুনবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, ঘর চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, এবার নেটটা চালু করে দেখুন তো চলছে কিনা।
হ্যাঁ কি করবো? আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও, ইউটিউবটা চালাই দি। না দাদা, নেট তো চলছে না, কি করবো বলো তো? টাকার মতো ঘুরে টেকো গোল গোল করে, কি করবো বলো তো?
স্যার আমি আপনাকে যে লিঙ্কটা পাঠিয়েছি ওটা দেখুন, দেখলেই সেটিংটা বুঝতে পারবেন। ওইভাবে সেটিংটা করে নিলে আপনার ইন্টারনেট ঠিক হয়ে যাবে।
হ্যাঁ নেট চলেনি, তাহলে কি ঘরটাকে আমি টাওয়ারের উপরে তুলে আনবো? হ্যাঁ সবসময় তোমাকে ফোন করতে হয়। কি সেটিং? সেটা আবার কি? ও ওকে আমি কোনো যাইনি। তাড়াতাড়ি কও কি করে আমার নেট চলবে, তাড়াতাড়ি কও তো। ও, কি সেটিং ফেটিং কয়, ও কোনো মাথায় ঢুকে নি, আমার মাথার উপর দিয়ে পাই যাবে। নাইলে তোমার ঘরে ঢুকে করে তোমায় পিটিয়ে দেখবো। তাই আছো কও তো, তুমি আমাকে চেনো নি, আমি মেদিনীপুরে পচা। হ্যাঁ প্রচুর পিটবো।
ধুস শালা, এমন কার পাল্লায় পড়ছি, ছে।